আমার প্রশ্ন হলো ঘরে যা ইনকাম আসে তাতে কোনো বরকত পায় না বরকত পাওয়ার জন্য কি করব আশি হাজার টাকা ইনকাম আসে আল্লাহ আল্লাহে দান করুন আল্লাহ রব্লা পাপ থেকে বাঁচিয়ে রাখুন আল্লাহ আমাদের সকলের বরকত দান করুন গত সপ্তাহে একটি আলোচনা করেছে বরকতহীনতার কারণ বরকত চলে যাওয়ার বা পালিয়ে যাওয়ার কারণ বরকত কেন হচ্ছে না এর বিভিন্ন কারণ রয়েছে সবচেয়ে বড় কারণ হচ্ছে পাপাচার পাপ আপনার আমার জীবনে যদি পাপ বৃদ্ধি পায় যত পাপ বাড়বে তত বরকত পালাবে এর বিপরীত যত নেকি বাড়বে তত বরকত হবে কোরআন তেলাওত বরকত যদিও নফল হয়তো তেলাওত কিন্তু সকাল বিকাল যদি প্রতিদিন বাড়িতে কোরআন তেলাওত হয় কিতাবন মোবারক আল্লাহ মোবারক বরকত রয়েছে বরকত আর বরকত কোরআনের প্রতি আমল করার জন্য আল্লাহ কোরআন নাজাল করেছে কোরআনের প্রতি যত আমল হবে হারাম বেঁচে থাকবে আর যত ফরজ আজ আদি সন্নত মোস্ত আদায় করবে কোরআনের আলোকে হাদিসের আলোকে তত বেশি বড় কথা এই জন্য দেনদার পরেদার মত্তাক জীবনে বারাকা রয়েছে বারাকা মানে মোটা অঙ্কন নয় বারাকা হচ্ছে অনেক সময় অদৃশ্য দেখা যায় না আনসি। কিন্তু মনের শান্তি রয়েছে শারীরিক শান্তি রয়েছে পারিবারিক শান্তি রয়েছে ছেলে মেয়ে কিনে শান্তি রয়েছে ছেলে মেয়েগুলো হ্যাঁ নেক হচ্ছে আর তাদের প্রতিপালন সহজ হয়ে যাচ্ছে আর বালা মুসিবতের দুনিয়া তুচ্ছ মনে হচ্ছে তেমন কষ্ট হচ্ছে না কারণ কয়েকদিনের দুনিয়া তারপরে তো আরাম পেয়ে যাব এগুলি হচ্ছে আসলে বারাকা আল্লাহর সত্যিকার যেন বরকত দান করেন আশি হাজার টাকা ইনকাম তারপর হয় না কেন হবে না এই জন্য যে অপচয় করছেন হয়তো এই জন্য যে বাড়িতে পাপ হচ্ছে এই জন্য বাড়িতে গান বাজনা হচ্ছে বাড়িতে গোপন লুকিয়ে পাপ হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়ার পাপ হচ্ছে বাড়িতে আপনি প্রাণীর ছবি ঝুলিয়ে রেখেছেন আপনি স্বামী স্ত্রীর ছবি সাজিয়ে রেখেছেন বাড়িতে বিভিন্ন রকমের গোনা হচ্ছে ফজরে নামাজে উঠেন না বরকত চলে গেল বরকত চলে গেল যেমন ফজরে ঘুমিয়ে থাকলেন না বরকত চলে গেল সূর্য উঠিয়ে দিলে বরকত চলে গেল বাড়িতে বিভিন্ন পাপ পাপ মুক্ত হইতে হবে এছাড়াও সাতটি কারণ আমি আলোচনা করেছি গত সপ্তাহে আবার আর আলোচনা করব ইনশাআল্লাহ তাল্লাহ আরও সাত আটটি কারণ বরকতহীনতার আর বরকত লাভের উপায় অলরেডি আমার আলোচনা আছে এই আলোচনাগুলির সাথে শুনবেন ইনশা আল্লাহ তাল্লাহ নিজের সংশোধন করতে পারলে আল্লাহ বরকত দেবেন যদি জনপদের লোকেরা এলাকার লোকেরা দেশবাসী ইমানদার মমিন হয়ে যেত কাফের মুশ্রিক আর বেদিন না থাকতো নাস্তিক না থাকতো মুশ্রিক না থাকতো মজার পুজারি না থাকতো বেদাতি না থাকতো আর যেত পরিষ্কার গুণা থেকে বেঁচে থাকত গুণা থেকে বাঁচার মন মানসিকতা মানুষের যদি সকলের হয়ে যেত আলী বারা গা মেনা আকাশ জমিনের বরকত সমূহ আমি অনমুক্ত খুলে দিতাম করে খুলে আল্লাহ আমল করার তফিক দান করেন অপচয় অপব্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন যতটা চাদর লম্বা ততটা পা লম্বা করার তৌফিক দান করেন অনেক সময় বড় কোথায় নেই এই জন্য যে চাদরে চাইতে পা লম্বা করে দিয়েছেন চাদর ছোট পা লম্বা করে দিলেন না পাকে গুটিয়ে নেন আপনি হ্যাঁ যেমন অবস্থা তেমন ব্যবস্থা করেন আপনি খরচ করবেন বেশি অথচ ইনকাম কম না এখন আশি হাজার টাকা ইনকাম আর যদি পড়ান একজন একটা প্রশ্ন একদিন বলছে যে আমার দুটো ছেলে মেয়ে বেশি নেবে না আবার দুটো ছেলে মেয়ে এক একটা ছেলের ফিস লাগে মান্থলি এমন স্কুলে পড়ায় চল্লিশ হাজার টাকা করে তো আশি হাজার তো শেষ খাবে কি আর অন্য অন্য খরচ করবে কি চিকিৎসা বাবদ কি রাখবে আর কি সেভ করবে তাহলে চিন্তা করুন তো দেখি আমি তো আশ্চর্য যে আমরা ছেলে মেয়েদের কখন দিন দুনিয়া সই পড়াইলাম কিন্তু আমরা তো এই খরচের কথা জানিও না কল্পনা করি না আর এক একটি ছেলে প্রাইমারি স্কুল থেকে চল্লিশ হাজার টাকার ফিস দিয়ে পড়াচ্ছে কত মূর্খের মূর্খ এক শ্রেণীর লোকেরা রয়েছে তাহলে কী করে বরকত হবে বলুন দেখি এই জন্য বরকত হয় না